দেখো সোনাইকে দেখো, সব কাগজ ছিঁড়িয়েছে, ছিঁড়িয়ে আমার টিপ বার করেছে। এখন টিপ বার করে কি করবে?
আমি দিয়ে বলবো।
টিপ পড়বে?
হ্যাঁ
তুমি আমার ড্রেসিং টেবিলে কেন হাত দিয়েছো?
হ্যাঁ,
তুমি আমার ড্রেসিং টেবিলে কেন হাত দিয়েছো?
আমি হাতি।
কেন?
এইটা।
আর এই কাগজগুলোকে কেন ছিঁড়িয়েছো বসে বসে এখানে?
হ্যাঁ,
কাগজগুলোকে কেন বসে বসে ছিঁড়িয়েছো?
আমি দেখে দেখে ধরতে কুমড়া।
এদিকে তাকিয়ে কথা বলো, এদিকে তাকাও।
আমি তার কাছে টিভি বেঁধে দেবে, এটা দেবে এনো টিভি বেঁধে কেটে
কি তো বুঝতে পারছি না, কি তো বুঝতে পারছি না তোমার কথা। তোমরা কি কেউ সোনাইয়ের কথা বুঝতে পারছো? তাহলে কমেন্ট করে জানিও। তোমার কথা কিছু বুঝতে পারছি না। এদিকে তাকাও একবার, এদিকে তাকাও একবার, তাকাও এদিকে।
কোন
শুনতে পাচ্ছ না?
কোনটা দেবে? এটা এটা দেবে।
শুনতে পাচ্ছ না তুমি? এদিকে তাকাতে বলেছি, এদিকে তাকাতে বলেছি আমি একবার।
এনো এটা।